মহিলা অজ্ঞান হয়ে পড়ে আছে, যে এখানে গাড়িটার ভিতরে আছে, যেখানে ভিডিওটা দেখতেছেন একটা জায়গাতে যে ফুটেজটা প্রথমে আমরা দেখতে পারতেছি ওই মহিলা, এদিকে যাও। এখানে দেখতে পারতেছি এই মহিলাটাকে আমরা, যে ওনার বাড়ি কোথায় সেই সব কিছু বলতে পারতেছে না। এবং উনি যে একজনের বাসার নিয়ে আসার কথা বলছে এই বাসাতে, মানে এখানে আরো এলাকাবাসীরা নিয়ে আসছে এই জায়গাতে দেখতে পারতেছি। বাট এখানে এই বাসা তারা কখনো রাখবে না বা বলতেছে আমার চিনে না কেউ, কে জানে এই মহিলাটা। এবং পাশাপাশি উনি আরো কয়েকজনের নাম বলতেছে, একটু বলবেন আপনি, কার জানি কে ফালাই দিয়ে গেছে আপনাকে এখানে? হ্যালো, আর দেখতে পারতেছেন উনি কথা বলতে পারতেছেন, অনেকটা অসুস্থ বোধ, বা আমরা যতটুকু জানতে পারলাম উনার হাতটা নাকি ভেঙে ফেলছে।
এই শুনো, একটু নাম কওছেন, তোমার কেডা মারছে?
বলতে পারবেন?
এটা মাথাটা একটু সোজা করে একটু কথা কও।
সোজা করান তে।
তুমি এখন বলো, তোমার ভিডিও লাইভে আছে, তুমি কথা বলো। এই।
আর যাই হোক, দেখতে পারতেছেন উনি কিন্তু কথা বলতে পারতেছেন না। আপনারা প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন এবং এই লোকটাকে চিনে থাকলে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং বারবার বলতেছি ভিডিওটা শেয়ার করেন, আর চিনে থাকলে সেটার নামটা বলবেন বা তার অ্যাড্রেসগুলো জানিয়ে দিবেন। দেখতে পারতেছেন এই লোকটাকে একটা গাড়িতে উঠানো হয়েছে, উনিও কিন্তু চিনে না এই লোকটাকে, উনিও চিনে না, কেউ চিনে না এখানে। আমরা সবাই এখানে আছি, যেটা হলো বর্তমানে অবস্থান আছি হবিগঞ্জ মাধবপুর হরিশপুর রেল স্টেশনের পাশে আমরা আছি। কার বাড়িতে?
রাজু ভাইয়ের বাড়িতে নিয়ে যান না।
রাজু, কোন রাজু? বাড়ি কোথায় ওনার?
স্টেশনে রাজু, ঢাকায় বুড়াগুলি সবাই চিনে। ওর কারণে আমার মারছে, আপনারা ওরা বাড়িতে
কথা বলতে পারছেন এতক্ষণ, এমনকি আবার কথা বলতে পারতেছে।
আচ্ছা, ডাক্তারের কাছে আমরা নেওয়ার
না, না, আমি গাটা ফিরাতে পারতেছি না, এই দিক দিয়ে আয়েন না। আমি
ওই সামনে যাইও, সামনে যাইও, গাড়া কথা বলছি।
হাতটা কি ভেঙে ফেলছে?
হ্যাঁ, আমার মাথা
আর যাই হোক, দেখতে পারতেছেন অনেকটা ভয়াবহ অবস্থা, যাই হোক, চিনতে পারতেছি না।
ও ভাই, এদিন তোমার সাথে কালো ছেলেটা ছিল, নাম জানি কি, আমি কইলাম, ভাই, এ আমার দেখলে তুই খারাপ কথা ক।
আচ্ছা, আমি বাড়ির জায়গা দাবলা, আমার তো বাড়ির কাজ আছে। বিয়াই।
হ্যাঁ, হ্যাঁ, বলে রাজুর সাথে কাজ হইছে।
নুরুল্লাহ মারছে তো, নুরুল্লাহ।
হ্যাঁ, ভাই, হ্যাঁ, রাজুর সাথে বলে কাজ হইছে। ওই রাজু ভাইয়ের সাথে যে আরেকটা ছেলে থাকে, কালো ধরনের, আমার হেরে দিয়া পাঠাইছে রাজু ভাই।
অন তোর হাত কি দিছে রে? তোর কি দিছে? হাত কি দিছে?
আমার মাথার উপর তুলে আছে।
কইতা তুই আইছো, তুই বাইতে আইছো তো?
আমার বাড়ি থেকে আনা হয়েছে।
ওনার বাড়ি কোথায়?
তুই আর তারস না?
না ভাই, আমার হাতটা আমি লাড়াইতে পারতেছি না।
তো তুই এটা কারো, কারো।
আমি কোমর, আমার কোমর নিয়ে আমার নিয়ে শোয়াও না ভাই, আমার একটু শোয়াও না।
তোর নাম কোন হইতাম ক?
একটু রাজি ভাই, আমার একটু শোয়াও না।
এই, আপনারা মা বাবা নাই, ভাই বোন নাই আপনার? ভাই নাই? বাবাও নাই?
তোরে রাজু।